আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রমজানের পূর্ব মুহূর্তে আসলে কিছু কাম করতে হয়, আগে ভাগে শেষ করতে হয়। কারণ হচ্ছে রমজানে গরুর খামারের পাশাপাশি অন্য যে কাজগুলি আছে সেই কাজগুলি অত্যাধিক কষ্ট হয়ে যাবে, সেই জন্য আগে এই কাজগুলি সম্পন্ন করতে হবে। কারণ বাড়ির কাজ তো নিজেদেরই করতে হয়, যেহেতু আমরা পুরুষ মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, সেই জন্য মহিলাদেরকে সহযোগিতা করা আমাদের কাম্য। আসলে সকালের কাজগুলি শেষ করে এক জায়গায় চলে গিয়েছিলাম, দুই ভাই একসাথে গেলাম। সেখান থেকে এসেই কিন্তু আবার যেই কাজগুলি করবো অবশ্য এরাদা করেছি সেই কাজের জন্য বের হয়ে গেছি। কোরাল এবং দাউনি এ ওদি নামতেছি অবশ্যই। সেখানে কিন্তু ওই যে গাছটি আপনাদেরকে দেখাবো সেই গাছটি কিন্তু অবশ্য আম গাছ। সেই আম গাছ কিন্তু দীর্ঘ 50 বছর পূর্বে লাগানো হয়েছিল, 50 বছর হয়ে গেছে। তবে আমার থেকে অনেক ডাবল বয়স হয়েছে আলহামদুলিল্লাহ আম গাছের। তবে দেখতে দেখা যাচ্ছে 2.5 থেকে 3 বছর এরকম পরিস্থিতি হবে। তবে এখানে জঙ্গল ছিল, সেই জন্য কিন্তু ওই গাছ বাড়তে পারেনি। আমার দুই মেয়ে তারা দুজনে বড়ি খাইতেছে, বড়ইয়ের মৌসুম যেহেতু, আমার দুই মেয়ে আমার ডাকতেছে আব্বু বড়ই খাওয়া যাও, দুষ্টামি করতেছে অবশ্য দুষ্ট। আমার তিনটে মেয়ে, বড় মেয়ে মাদ্রাসায় পড়ে, তাদের তিনজনের জন্য দোয়া চাই, যেহেতু দুষ্ট এই জন্য আরো বেশি দোয়া করবে। এদিকে আবার গাছ কাটা শেষ করে দিছি। অবশ্য 50 বছর পূর্বে যেহেতু লাগানো হয়েছে সেটা কিন্তু এবার শেষ করে দিলাম। আবার মোটামুটি কিছু বইল ছিল, এখন কিন্তু লাকড়ি বানিয়ে ফেলতেছি। লাকড়ি বানানোর উদ্দেশ্য হচ্ছে বাড়ির মধ্যে প্রতি বছরে কিছু খড়ি প্রয়োজন হয়, যেহেতু আমরা খড়ি কিনি না, আমাদের এই নিজেদের যে গাছ গোছ আছে, ফালান না যে গাছ গোছ আছে সেইগুলো দিয়ে কাজ করার চেষ্টা করি। আমার ছোট ভাই কিন্তু এখন কুড়াল দিয়ে কাটতেছে এবং আমিও নিচে নামার চেষ্টা করতেছি, কারণ যেহেতু নিচে ঘাস ক্ষেত আছে আমার চরের মধ্যে, সেই ঘাস ক্ষেতের উপরে যদি ডালা পড়ে তাহলে কিন্তু অবশ্যই নষ্ট হয়ে যাবে। সেই জন্য কিন্তু ছোট ভাই কাটতেছে এবং নিচে থেকে আমি ধরতেছি যেন খেতে যেন না পড়ে, সেই জন্য আসলে এই কাজগুলি করতে হয়, আসলে না করলে হয় না, কারণ মহিলারা কিন্তু এই কাজগুলি করতে পারে না, সেই জন্য আমরা একটু সহযোগিতা করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের সহযোগী হিসেবে বানিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এরকম বোঝার তৌফিক দান। নিচে থেকে সেই ডালাগুলি উপরে উঠাতে হচ্ছে, এইগুলি কষ্টের কাজ। তারপর ওই কাজগুলি করতে আমার দুটো মেয়ে অবশ্য তারা বলতেছে যে আব্বু গাছের যে বইল হয়েছে, ফুল হয়েছে, এগুলি আমাদেরকে দেন একটু খেলি। আসলে তারা খেলার জন্য খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য তাদের কথা শুনতে হয় অবশ্য। মেয়ে যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিয়েছেন। এবং এখান দিয়ে উঠতে কিন্তু খুবই কষ্ট হয়, ওদিকে উঠতেছি অবশ্য, এখান দিয়ে আমার দুই তিন মেয়ে উঠতেছে, এখান দিয়ে আবার ঘাস খেতে এখান দিয়ে আবার যেতে হইতেছে, কারণ ওইদিকে একটা গাছ কাটবো, সেটাও কিন্তু ফালান না গাছ, সেই গাছও কেটে দিলে অবশ্য এই খড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। এই কাজগুলি আমাদেরই করতে হয় আলহামদুলিল্লাহ।
আসলে এই কাজগুলি আপনারাও করে দিবেন, মহিলাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমার ছোট ভাই কিছু আমার সাথে সম্পূর্ণ কাজ করার চেষ্টা করে, অবশ্য আমার ছোট ভাই কথা শুনে আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে এই কাজগুলি যেন আমরা মিলেমিশে কাজগুলি করতে পারি। আমরা দুই ভাই, অবশ্য এক বোন, আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন। আমরা দোয়ার প্রার্থী, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে এবং একসাথে জান্নাতে রাখতে পারি সেই তৌফিক যেন আমাদেরকে দান করে, মিল মহব্বত যেন বাড়িয়ে দেয়। আসলে এই কাজগুলি করা অত্যাধিক কষ্টের কাজ, এরপরও আমার এক হাতে কাজগুলি করতে হয়। এখনই পড়ে যাবে অবশ্য, আমি কষ্ট করে কুবাইতেছি, এই যে পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। শক্তি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। অবশ্য এখান থেকে অবশ্য বাড়ির জন্য রওনা দেব, বাড়ি আমার কাছে, এদিকটা অবশ্য যাইতেছি আমার ঘাস ক্ষেতের পাশ দিয়ে কিন্তু বাড়িতে ঢোকার চেষ্টা করতেছি, কারণ অন্য অন্য কাজও আমার আছে, যেহেতু খামার আছে, খামারের কাজগুলি করতে হয়। এখন কিন্তু বাড়ি থেকে বের হয়ে গেলাম নদীর চরের উদ্দেশ্যে, কারণ ওই জায়গার মধ্যে ঘাস কাটা হয়েছে, সেই জায়গা থেকে গরুর ঘাস সংগ্রহ করার জন্য যাচ্ছি। এখন কিন্তু মাথা নিয়ে কিন্তু এই উদি দিয়ে উঠবো ইনশাআল্লাহ, কারণ গরু পালন করলে, গাভী পালন করলে ঘাসের প্রয়োজন, ঘাস ছাড়া কিন্তু হয় না। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবে 12 মাস। যে জায়গাটা দেখতেছেন উঠতেছি, সেই জায়গা কিন্তু আমাদের প্রতিদিন অন্তত 40 থেকে 50 বার উঠতে হয়। আমার খামারের জন্য দোয়া চাই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ যেন সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।